আমরা মাদি মোট বলেছি যে ছয় প্রকার, মাদি মোট ছয় প্রকার, এর মধ্যে একটি হচ্ছে মাদি মুতলক। মাদি মুতলক নিয়ে আজকের আলোচনা। মাদি মুতলক এর গরদান কিভাবে, এগুলো এর তাসরিফ, এগুলো জানবো ইনশাআল্লাহ। মাদি মুতলক, মাদি মানে অতীতকাল আর মুতলক মানে সাধারণ, মানে যে ফেল দ্বারা যে শব্দ দ্বারা সাধারণ সাধারণভাবে অতীতকালে কোনো কাজ করা বা হওয়া বোঝায় থাকে কি বলা হয়, করা বা হওয়া বোঝায় থাকে ফাআলুল মাদি মুতলক বলা হয়, ফাআলুল মাদি মুতলক বলা হয়, ফাআলুল মাদি মুতলক বলা হয়, ফাআলুল মাদি মুতলক বলা হয়। এটা এখন আমরা দিয়ে জানবো। তাহলে মাদি মুতলক মারুফের সিগা, মাদি মুতলক মারুফের সিগাগুলো আমরা আজকে শিখবো ইনশাআল্লাহ। মাদি মুতলকের সিগাগুলো, মাদি মুতলকের সিগাগুলো আজকে শিখবো। বস ইসবাত ফান মাদি মুতলকের সিগা, বস ইসবাত ফান মাদি মুতলক, বস ইসবাত ফান মাদি মুতলক, বস ইসবাত ফান মাদি মুতলক। আমরা সবগুলো মিশিয়ে দিচ্ছি। বহস ইসবাত ফান মাদি মুতলক معروف معروف বহস ইসবাত ফান মাদি মুতলক মারুফ। বহস মানে, বহস মানে হচ্ছে আলোচনা, বহস মানে কি আলোচনা। আপনারা মনোযোগ সহকারে শুনুন, আলোচনা, বহস মানে আলোচনা, ইসবাত মানে হাবুদক, হাবুদক, ফান মানে কাজ, মুতলক মানে সাধারণ, সাধারণ, আর মারুফ মানে পরিচিত। তো তোমার কর্তা যিনি কাজ করেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন জানবো যে মাদি মুতলক মারুফ, মাদি মুতলক মারুফ চার ভাবে দিও। মাদি মুতলকের সিগা হচ্ছে চার ভাবে, তসরিফ এইগুলো চার ভাগে, একটা হলো মাদি মুতলক মারুফ, আর একটা হলো মাদি মুতলক মজহুল, বাদে হলো নফি ফান মাদি মুতলক মারুফ, নফি ফান মাদি মুতলক মারুফ মানে বহস ইসবাত ফান বহস ইসবাত ফিআল ফিআল মাযী মুতলক, ফিআল মাযী মুতলক মানে মাযী মুতলক, মাযী মানে অতীতকাল, মাযী মুতলক। তাহলে দেখেন বহস ইসবাত ফিআল মাযী মুতলক লক্ষ্য করুন, আমাদের ভিডিওটি লক্ষ্য করুন, আপনারা ক্লাসটি লক্ষ্য করুন। আপনারা যদি বুঝতে না পারেন তাহলে আমাদেরকে জানাবেন যে বহস মানে হলো আলোচনা, ইসবাত মানে হাবুদত, আর ফিআল মানে হলো কাজ, আর মাযী মানে অতীতকাল। এখানে হঠাৎ মিস্টেক হয়েছে। আর মুতলক মানে সাধারণভাবে, সাধারণ যে ফিআল মানে সাধারণভাবে অতীতকালে কোনো কাজ করা হইব। আর মারুফ মানে পরিচিত, পরিচিত মানে কার, যারা পরিচিতি মানে একজন পরিচিত মানে যারা জানরা মানুষ, এটাকে এটা মানে হচ্ছে আমরা এটারে বুঝাই যে কর্তা, সাবজেক্ট বলা হয়, মানে যে কাজটা করছেন এন এই উল্লেখ আছে। তাহলে এটা হচ্ছে এই হচ্ছে মারুফ। আর মজহুল মানে হইলো যার কর্তা উল্লেখ নাই, এটা হচ্ছে মজহুল। এটা কি মজহুল। এখন আমরা এই যে বহস ইসবাত মাদি মুতলক মারুফের তাসরিফ জানবো, তাসরিফ তাসরিফ জানবো অথবা গরদান, তাসরিফ বা গরদান এইগুলো যে বলা হয় তাকে এইগুলো গরদান কিভাবে সিগাগুলো চিনবো। আজকে আমরা মাদি মুতলক মারুফের সিগাগুলো ইনশাআল্লাহ শেষ করবো, মাদি মুতলক মারুফের সিগাগুলো শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করুন আমাদের ক্লাসটি। মাদি মুতলক মারুফ, মাদি মুতলক যদি কেউ যদি বলে যে গর্দাও, গর্দিয়ে যাও যে অথবা তাসরিফ করো, মাদি মুতলক মারুফের তাসরিফ, মাদি মুতলক মারুফের যদি কেউ যদি তাসরিফ করার কথা বলে অথবা গর্দানির কথা বলে তাহলে কি কি বলতে পারেন আপনারা তো জানেন, ফাআলা ফাআলা ফাআলু, যেমন কিটা ফাআলা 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 ফাআলু ফাআলু ফাআলাত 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 ফাআলাতা ফাআলাতা ফাআলনা না ফাআলতা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতুম। তারপরে হচ্ছে ফাআল তি তি, ফাআলতুমা, তুমা, ফাআলতুন্না। তারপর হচ্ছে ফাআল, ফাআল তু, তারপর হচ্ছে ফাআল না না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু মনোযোগ, একটু আপনাদেরকে আমি দৃষ্টি, আপনাদের সময় নষ্ট করছি, আমাদের আমারও সময় নষ্ট হচ্ছে, আমি একজন স্টুডেন্ট মানুষ, এটা এটি আপনারা জানেন তো। তাহলে দেখেন মাযী মুতলাক মারুফ, মাযী মুতলাক মারুফের যদি কেউ যদি তাসরিফ বলে, বলে অথবা গর্দানি গর্দানির কথা বলে, তাহলে এইগুলো বলবেন যে ফাআলা ফাআলা ফাআলু ফাআলাত ফাআলাতা ফাআলনা ফাআলতা ফাআলতুমা ফাআলতুম ফাআলতি ফাআলতুমা ফাআলতুন্না ফাআলতু ফাআলনা। এটা আমরা অনেকে পারি, কিন্তু যখন সিগা বলে বলে ফাআলতুম না কোন সিগা, অথবা বলে কিনা ফাআলতুম কোন সিগা বলো তো, ফাআল না কোন সিগা বলো তো, ফাআল না কোন সিগা, ফাআলতুম কোন সিগা, ফাআলতি কোন সিগা, ফাআলাতা কোন সিগা, এইগুলো এগুলো আমরা চিনবো কিভাবে? এই এমন একটি টেকনিক শিখিয়ে দিব, এমন একটি টেকনিক শিখিয়ে দিব আপনার একবারে ফিনিশ হয়ে যাবে। আমরা আমাদের যদি গাইডলাইন অনুযায়ী আপনার আমাদের যদি দিক নির্দেশনা আপনারা যদি মানেন, তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলবো এই আপনারা এই কোনো মাজির মাঝের যে ছয় প্রকার আছে এগুলো কোনো সিগার ক্ষেত্রে আপনারা কোনো ভুল বলবেন না। এর জন্য আমরা লক্ষ্য করুন আমরা কিভাবে বুঝিয়ে দিই, তাহলে লক্ষ্য করুন আমরা এখন এগুলো মিশিয়ে নিব, আপনারা তো বুঝছেন। এখন আমরা দুইটা সিগা আগে শিখবো। কি সিগা? দুইটা সিগা শিখবো, আমরা মিশিয়ে নেই, সব কিছু মিশিয়ে নেই, যেগুলো শিখবো এই এইগুলো রেখে দিচ্ছি। তাহলে দেখেন এখানে শেষে রাখছি কি ফাআলতু, কি ফাআলতু ফাআলনা, ফাআলতু ফাআলনা। তাহলে মনে রাখবেন যদি শেষে যদি তাপ্পেস্তু থাকে, কি থাকে? তাপ্পেস্তু, কি থাকে? তাপ্পেস্তু, কি থাকে? যদি তাপ্পেস্তু থাকে, তাপ্পেস্তু থাকে তাহলে ওয়াহিদ মুতাকাল্লিম, তাহলে কিটা? ওয়াহিদ মুতাকাল্লিম। তাপ্পেস্তু থাকলে কি ওয়াহিদ মুতাকাল্লিম। আমরা দেখিয়ে দিচ্ছি যে তাপ্পেস্তু থাকলে ওয়াহিদে মুতাকাল্লিম, ওয়াহিদে মুতাকাল্লিম। তাহলে আমরা একটা তেরো চোদ্দটা সিগার মধ্যে থেকে একটা সিগা মাইনাস হয়ে গিয়েছে, যে তাপ্পেস্তু যদি শেষে যদি কিটা থাকে তাপ্পেস্তু থাকে, তাহলে অবশ্যই আপনি কোনো কিছু নাই, যেখানে দেখবেন তাপ্পেস্তু শেষে আছে এটি ওয়াহিদে মুতাকাল্লিম। তাহলে কি হবে? যেমন নাসারতু, তাহলে ওয়াহিদে মুতাকাল্লিম, দরাবতু ওয়াহিদে মুতাকাল্লিম, হাসিবতু ওয়াহিদে মুতাকাল্লিম, কারামতু ওয়াহিদে মুতাকাল্লিম, আকালতু ওয়াহিদে মুতাকাল্লিম, এরপর তলাবতু ওয়াহিদে মুতাকাল্লিম, মানাআতু ওয়াহিদ মুতাকাল্লিম, এরকম অনেক অনেক আছে। ওই জন্য আমরা বুঝতে পারছেন যে যদি কি থাকে, যদি তাপেশ থাকে এটা হলে ওয়াহিদ মুতাকাল্লিম। তাহলে এটা লিখে লিখে রাখতে পারেন, আমরা মুছে মুছে নিচ্ছি, আমরা অনেক কিছু আরো আছে। তাহলে এরপর দেখছি নুন, নুন কি কি নুন, এই দেখেন নুন আছে। তাহলে নুনের আরেকটা আছে ফাআলনা। শুধু মিস্টেক হচ্ছে, আপনাদেরকে সময় নষ্ট করছি আমরা। ফাআলনা, যেমন ফাআলনা, আরেকটা হলো ফাআলনা। তাহলে মনে রাখবেন নুন থাকলে নুন থাকলে নুন থাকলে নুন যদি নুনের সাথে আলিফ যদি থাকে, নুনের সাথে কি থাকে, নুনের সাথে যদি আলিফ থাকে জমা মুতাকাল্লিম, নুনের সাথে আলিফ থাকলে জমা মুতাকাল্লিম, নুনের সাথে আলিফ থাকলে জমা মুতাকাল্লিম। আর শুধুমাত্র নুন থাকলে নুন জবর না, নুন জবর না, তাহলে কি হবে জমা মুয়ান্নাসে গায়েব, জমা মুয়ান্নাসে গায়েব। অথবা আরেকটা নিয়ম আমরা শিখে দিতে পারি যে নুন, শুধু নুন থাকলে জমা, শুধু নুন থাকলে কিটা মাঝে এর সিগার ক্ষেত্রে যদি শেষে নুন থাকে তাহলে একটা জমা, জমা কিটা জমা। আর যদি আলিফ থাকে তাহলে জমা মুতাকাল্লিম, আলিফ যদি থাকে তাহলে কিটা নুন থাকলেও জমা, নুন থাকলে কি জমা, আর আলিফ থাকলে ওয়াহিদে মুতাকাল্লিম, জমা মুতাকাল্লিম, কিটা মুতাকাল্লিম মুতাকাল্লিম। আর শুধু নুন জবর না থাকলে, যেহেতু আমরা জমা, আর নুন জবর না থাকলে গায়েব, জমা মুয়ান্নাসে গায়েব, জমা মুয়ান্নাসে কিটা হয়ে যাবে গায়েব হয়ে যাবে। তাহলে আপনারা অবশ্যই আমরা আমরা বুঝতে পারছি, আমরা মনে করি যে আপনারা বুঝতে পারছেন এইগুলো। তাহলে আমরা দুইটা সিগা তিনটা সিগা শেষ করতে পারছি। আর এটি আবার কি আমরা আনবো ইনশাআল্লাহ। আমরা দুইটা মনে রাখেন যে দুইটা নুন আলিফ যদি দেখো তাহলে জমা মুতাকাল্লিম, মাঝি আর সিগার শেষে যদি নুন আলিফ থাকে জমা মুতাকাল্লিম, আর তাপেশ তো তাহলে হইলো ওয়াহিদ মুতাকাল্লিম। এখন আমরা অন্য একটি টপিকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা আমরা বারোটি সিগা রয়েছে, বারোটি সিগার মধ্যে ছয়টি হচ্ছে গায়েব আর ছয়টি হচ্ছে হাজির। আচ্ছা দেখেন, আমি এর এর আগে একটু কথা বলে নেই। দেখবেন যে আমরা অনেকের সময় মানুষ উপস্থিত থাকি আর অনেক কিছু গায়েব, আমরা বললেন গায়েব হয়ে গেছে, ও লুকিয়ে গিয়েছে, ও নাই এখানে, ওদেরকে কি বলে গায়েব বলা হয়, অ্যাবসেন্ট বলা হয়। যে অ্যাবসেন্ট মানে ও ও হ্যাঁ উপস্থিত নাই, অনুপস্থিত। আচ্ছা দেখেন, ও যারা হাজির থাকে একটি ক্লাসে যদি যান অথবা বিভিন্ন কোনো জায়গায় যদি যান তাহলে মানুষের উপস্থিত থাকে। উপস্থিতির মাঝে আবার কি দুই রকম থাকতে পারে। এই যে উপস্থিত আমরা লিখছি উপস্থিত, হাজির, হাজির মানে উপস্থিত, উপস্থিত, এই উপস্থিত হাজিরের মাঝে আবার কি দুই রকম হতে পারে। ও তো এখানে যারা থাকবে এরা পুরুষ থাকবে এবং মহিলা থাকবে, মানে কিটা থাকবে এই হাজিরের মাঝে আবার কিটা আছে, পাক আছে পুরুষ, পুরুষ আর একটা হইলো মহিলা, মহিলা। হ্যাঁ, পুরুষ থাকবে মহিলা থাকবে, পুরুষ থাকবে মহিলা থাকবে। এই যে উপস্থিত মানে হাজির, হাজিরার মাধ্যমে কিছু মানুষ পুরুষ, পুরুষ থাকবে, কিছু মানুষ কিটা থাকবে মহিলা থাকবে। পুরুষ যারা তাদেরকে কিটা বলে মুজাক্কর বলা হয়, তাদেরকে আরবির ক্ষেত্রে মুজাক্কর বলে, তাদেরকে আরবির ক্ষেত্রে মুজাক্কর বলা হয়। মুয়ান্নাস মহিলা মানে তাদেরকে আরবির ক্ষেত্রে মুয়ান্নাস বলা হয়। কি বলা হয় বলছি আমরা? মুয়ান্নাস, মুয়ান্নাস বলা হয়, মুয়ান্নাস বলা হয়। তো আমরা বুঝতাম বললাম এই যে হাজির মানে উপস্থিতির মাঝে পুরুষ, পুরুষ একজন থাকতে পারে, আবার কি পুরুষ দুইজন থাকতে পারে, আবার কি পুরুষ এই মানে দুইটাকে অধিক, দুইটাকে নিয়ে দুনিয়া সব পুরুষ থাকতে পারে। আবার কি এই যে উপস্থিতির মাঝে মহিলা একজন মহিলা থাকতে পারে, আবার কি কিতা থাকতে পারে দুইজন মহিলা থাকতে পারে, আবার কি দুইটাকে নিয়ে সারা দুনিয়ার মহিলা থাকতে পারে। এজন্য আমরা এটাকে আবার কি আমরা নিয়ে আসছি, আপনারা মনে রাখেন। তাহলে আমরা জানলাম হাজিরের সিগা, হাজিরের ছয়টি সিগা। এই যে একজন পুরুষের মাঝে যদি একজন থাকে তাহলে ওয়াহিদ, তাহলে তো ওয়াহিদ, দুইজন হলে তাসনিয়া, তাসনিয়া, তিনজন হলে জমা, তিনজন হলে জমা। এই একইভাবে মহিলার ক্ষেত্রে একজন হলে ওয়াহিদ, দুইজন হলে তাসনিয়া, তিনজন হলে জমা, তিনজন হলে জমা। তাহলে আমরা জানলাম যে ওই একটা হবে ওয়াহিদ মুজাক্কর হাজির, দুই নম্বরে তাসনিয়া মুজাক্কর হাজির, তিন নম্বরে জমা মুজাক্কর হাজির, একটা হবে ওয়াহিদ মুয়ান্নাসে ওয়াহিদ মুয়ান্নাস হাজির, তাসনিয়া মুয়ান্নাস হাজির, জমা মুয়ান্নাস হাজির। এখন আমরা হাজিরের সিগা যেগুলো এটা আমরা নিয়ে আসি, যেমন ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুমা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুমা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুমা। আপনারা পড়েন, আমার আমাদের সাথে পড়েন, যে লিখছি আমরা ফাআল, ফাআলতা, তুমা, তুমা, তুম, ফাআল তি, ফাআলতুমা, তুন্না। ও দেখেন এই যে মূল অক্ষর আমরা মূল নিয়েছি, আমরা সরফ বিশারদরা ফারে ফা কলিমা, আইন দিয়ে আইন কলিমা, লাম দিয়ে লাম কলিমা ধরে এই যে ফাআলা, এগুলোর সাথে এই দেখেন এখানে কি যুক্ত হয়েছে, এখানে থা যুক্ত হয়েছে। আমরা কালার দিয়া যেহেতু তা এখানে তা যুক্ত হয়েছে, ইনো তুমা যুক্ত হয়েছে, ইনো তুম যুক্ত হয়েছে, ইনো কিতাব তি যুক্ত হয়েছে, ইনো তুমা যুক্ত হয়েছে, ইনো তুন্না যুক্ত হয়েছে, তুন্না যুক্ত হয়েছে। একটা এখন আমরা একটা মনোযোগ দিয়ে সেগুলো এগুলো হাজিরের সিগা। যদি আপনারা লক্ষ্য করুন প্রিয় শিক্ষার্থী বিন্দু, আপনারা তা তুমা তুম তি তুমা তুম না, তা তুমা তুম তি তুমা তুম না, কি বলেছি? তা তুমা তুম, কি বলেছি? এই দেখেন তা তুমা তুম, তা তুমা তুম, তি তুমা তুন্না, তা তোমা তুম তি তোমা তুন্না, তা তোমা তুম তি তোমা তুন্না, এগুলো থাকলেই হাজির, এগুলো থাকলে কি হাজির, এগুলো থাকলে কি আমরা এখানে লিখে দিচ্ছি যে এগুলো থাকলে হাজির, হাজির। যদি মাঝি আর সিগার শেষে, মাঝি আর সিগার শেষে যদি তা তোমা তা তোমা তুম তি তোমা তুম না থাকে তাহলে এগুলো নিশ্চিত আপনি আর কোনো কিছু বলার দরকার না, পুরুষ না মুজক্কর না মুয়ান্নাস, মহিলা না পুরুষ, এগুলো বলার কোনো কিছু। তা তোমা তুম তি তোমা তুম না থাকলে চোখ মুজে কি বলবেন এগুলো কিটা? তা তোমা তুম তি তোমা তুম না থাকলে হাজির, তা তোমা তুম তি তোমা তুম না থাকলে কি হাজির, তা তোমা তুম তি তোমা তুম না থাকলে কি হাজির, কি তা তোমা তুম তি তোমা তুম না থাকলে হাজির। আ এখন আমরা মূল লক্ষ্যের দিকে আসছি। যদি জবর থাকে, তারপরে যদি জবর তাহলে তাহলে একটা মুজক্কর, তারপরে জবর তাহলে কে মুজক্কর, তাহলে আমরা এগুলো আলাদা করে, তারপরে জবর তাহলে তার উপরে জবর থাকলে মুজক্কর, জবর তাহলে কি মুজক্কর, জবর তাহলে কি মুজক্কর, জবর তাহলে কি মুজক্কর, জবর তাহলে আমরা কি তাহলে আসলাম? আর জের তাহলে মুয়ান্নাস, জের তাহলে কি মুয়ান্নাস। আপনারা আমাদের লেখাগুলো বুঝতে পারছেন মনে মনে হচ্ছে বুঝতে পারছেন ইনশাআল্লাহ। তাহলে আমরা জানলাম যে তা তোমা তুম তি তোমা তুম না, আমরা প্রথম প্রসেস হচ্ছে যে তা তোমা তুম তি তোমা তুম না, যদি মাজিয়ার সিগার সাথে যদি তা তোমা তুম তি তোমা তুম না দেখতে পারেন তাহলে এগুলো সব কিছু কিটা হাজিরের সিগা। এখন বাদে হইল স্যার, এখন তো এগুলো হাজির উপস্থিত মানুষ, উপস্থিত মানুষের মাঝে কতজন পুরুষ কতজন মহিলা কতজন চিনব কিভাবে? এর জন্য এই চিনার একটি মাত্র উপায়, যদি শেষে যদি তুমি তা তোমা তুম তি তোমা তুম না আছে তো এর শেষে যদি জবর থাকে তাহলে একটা কিটা, তাহলে একটা হইল ওয়াই মুজক্কর আর জের থাকলে মুয়ান্নাস। তাহলে আমরা কিটা হয়ে গেল তা হইলে কি হইল মুজক্করে হাজির, তা মুজক্করে হাজির, তি হইল মুয়ান্নাসে হাজির, তি হইল মুয়ান্নাসে হাজির। তা আরেকটি এখন আমরা জানবো যে কিভাবে এগুলো ওয়াহিদ তাসনিয়া জমা। দেখেন তা একটা প্রথমে আসার কারণে ওয়াহিদ, তা একটা প্রথমে আসার কারণে কিটা ওয়াহিদ, তাহলে ওয়াহিদ মুজক্কর হাজির, তা একটা যেহেতু প্রথমে এসেছে না। আর এর আগে আরেকটি লক্ষ্য করুন, তাহলে দেখেন এই যে তা তোমা তুম, এইখানে আমরা আলাদা করে নিই, তা তোমা তুম এগুলো হইলো হাজির, মানে মুজক্করে হাজির সিগা, মানে ওয়াহিদ মুজক্করে হাজির সিগা। আর তি তোমা তুম না এগুলো হইলো মুয়ান্নাস হাজির সিগা, তি তোমা তুম না এগুলো কিসের সিগা? মুয়ান্নাস হাজির সিগা। তি তোমা তুম না এগুলো মুয়ান্নাস হাজির সিগা। আর তা তোমা তুম তি তুম তা তোমা তুম এগুলো হচ্ছে মুজক্করে হাজির সিগা। তা তোমা তুম তা তোমা তুম এগুলো কিসের সিগা? মুজক্করে হাজির সিগা। আর তি তোমা তুম না এগুলো হইলো মুয়ান্নাস হাজির সিগা। তা তোমা তুম কিসের সিগা? মুজক্করে হাজির সিগা। আর তি তোমা তুম না হইলো মুয়ান্নাস হাজির সিগা। এখন বলবেন স্যার, বলবেন ভাইয়া বা হুজুর যে আমরা চিনব কিভাবে ওয়াহিদ কোনটা, তাসনিয়া কোনটা, ওয়াহিদ মুজক্করে হাজির কোনটা, তাসনিয়া মুজক্করে হাজির কোনটা, জমা মুজক্করে হাজির কোনটা, অথবা বলবেন ওয়াহিদ মুন্নাসে হাজির কোনটা, তাসনিয়া মুন্নাসে হাজির কোনটা, জমা মুন্নাসে হাজির কোনটা। এর জন্য আমরা আরেকটা লক্ষণীয় বিষয় দেখি। আমরা তো বলে দিয়েছি যে জবর থাকলে মুজক্কর, মুজক্করে হাজির। তাহলে এই যে তা একটু প্রথমে হওয়ার কারণে প্রথমে প্রথমে আসার কারণে ওয়াহিদ, প্রথমে আসার কারণে কিটা ওয়াহিদ, তাহলে ওয়াহিদ মুজক্করে হাজির, ওয়াহিদ মুজক্কর। দেখেন প্রথমে আসে তা একটু প্রথমে আসার কারণে ওয়াহিদ মুজক্কর হাজির। তোমা তোমা এটা কত নম্বরে আছে? দ্বিতীয় নম্বরে আছে, এর জন্য তাসনিয়া, তাসনিয়া মুজক্কর হাজির। তিন নম্বর তুমি এটা কত নম্বরে আছে? তিন নম্বরে না জমা, এর জন্য হচ্ছে জমা মুজক্কর হাজির, জমা মুজক্কর হাজির। এখন তি, এই যে তি প্রথমে আসার কারণে মুয়ান্নাসের শিকার ক্ষেত্রে জের তাহলেও আমরা জানি মুয়ান্নাস, তাহলে এটা প্রথমে আসার কারণে এটা ওয়াহিদ, ওয়াহিদ। দুই নম্বর আসার কারণে তাসনিয়া, তিন নম্বরে আসার কারণে তুন্না, তিন নম্বরে আসার কারণে জমা। তাহলে আমরা জানলাম যে এটা হইল ওয়াহিদ মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস তি মানে ওয়াহিদ মুয়ান্নাস হাজির, বাদে তুমা হইল তাসনিয়া মুয়ান্নাস হাজির, আর তুন্না হইল জমা মুয়ান্নাস হাজির। এ দেখেন, ওই দেখেন আমরা জানি যে জবর থাকলেই এটা হইল, জবর থাকলেও মুজক্করে হাজির, যেহেতু তাই প্রথমে আসার কারণে ওয়াহিদ মুজক্কর হাজির, ওয়াহিদ হয়ে গেছে। আর তোমার দুই নম্বরে আসার কারণে তাসনিয়া, তা নিয়া, তাসনিয়া। তুমি একটা তিন নম্বরে আসার কারণে জমা, তিন নম্বরে আসার কারণে কি হয়ে গেছে? জমা হয়ে গেছে। একটা ওই যে এই তি তি তাহলেও আমরা জানি যে বলেছি যে মুয়ান্নাস, তি তাহলেও মুয়ান্নাস প্রথমে আসার কারণে ওয়াহিদ, দুই নম্বর আসার কারণে তোমা, দুই নম্বরে আসার কারণে কি হয়েছে? তাসনিয়া। আর তুন্না তিন নম্বরে আসার কারণে জমা, জমা। তাহলে আপনারা, আমি আশা করি আপনারা এইগুলো বুঝতে পেরেছেন যে তা থাকলে তা তোমা তুম তি তোমা তুন্না এগুলো থাকলেই হইল, এগুলো থাকলেই কি তা তোমা তুম তি তোমা তুন্না এগুলো থাকলেই হইল হাজিরের সিগা। এখন বলবেন যে স্যার এই মুজক্কর চিনব কিনা মুয়ান্নাস চিনব কিনা, এর জন্য আমি বলেছি যে তারপরে জবর থাকলে একটা মুজক্কর, আর জের থাকলে তার নিচে যদি জের থাকলে একটা মুয়ান্নাস, এর জন্য তা তোমা তুম এইগুলো হচ্ছে মুজক্করে হাজিরের সিগা, আর তি তোমা তুন্না এগুলো হচ্ছে মুয়ান্নাসে হাজিরের সিগা। যদি তাই এটা প্রথমে আসার কারণে ওয়াইদ মুজক্করে হাজির হয়েছে, আর তোমা দুই নম্বর আসার কারণে তসনিয়া মুজক্করে হাজির হয়েছে, আর তুম তিন নম্বর আসার কারণে জমা মুজক্করে হাজির হয়েছে। আর তি যেহেতু আমরা মুয়ান্নাসের আলামত হিসাবে নিয়েছি যে জের থাকলে মুয়ান্নাস, তি প্রথমে আসার কারণে ওয়াইদ মুয়ান্নাসে হাজির হয়েছে, তো তোমার দুই নম্বর আসার আসার কারণে তসনিয়া মুয়ান্নাসে হাজির হয়েছে, আর তুন্না তিন নম্বরে আসার কারণে জমা মুয়ান্নাসে হাজির হয়েছে। এখন বলবেন যে হুজুর দেখেন এইখানে তসনিয়া মুয়ান্নাসে হাজির, তোমা এখানেও তোমা, দুইটা তো মিল হয়েছে, তোমা তোমা আসে আসছে তো এই দেখেন যে তোমা আমরা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নিচ্ছি যে তোমা ফাআল তোমা, আর এখানেও তোমা আছে, এই যে তোমা তোমা আছে তো, এই জন্য এই তোমা তাহলে তোমা দুইটা সিগার জন্য আসে, কিতাব লাগবে দুইটা সিগা, একটা হলো তসনিয়া মন মুজক্করে হাজির, আর হলো তসনিয়া মুয়ান্নাসে হাজির, এটা বলে দিবেন। তারপরে আপনারা এবারত দেখে বুঝতে পারবেন যে একটা মুজক্করের জন্য তসনিয়া মুজক্করে হাজির সিগা এসেছে না তসনিয়া মুয়ান্নাসে হাজির সিগা এসেছে। ইনশাআল্লাহ এই যে আমরা যেগুলো নিয়ে করেছি আটটি, আমরা মাদি মুতলক মারুফের আটটি সিগা কিভাবে চিনবো এগুলো নিয়ে আলোচনা করছি। আজ মাত্র গাইবের ছয়টি সিগা রয়েছে, ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা এইটা নিয়ে সমাধান করে নিব।